নমস্কার, আমি নিবেদিতা। শুধুই গল্প নিবেদিতা চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গল্পটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আপনাদের অমূল্য মতামত জানাতে অবশ্যই ভুলবেন না। আমার আজকের নিবেদন একটি ছোট গল্প, জ্যাঠাইমা। আসুন গল্পটি শোনা যাক। অধুনা বাংলাদেশ, তার আগে ছিল পাকিস্তান। ঘটনাটি উনিশশো সাতচল্লিশ সালের আগে। তখন ছিল ভারত। পাকিস্তান ভারত ভাগ হয়নি, বাংলাদেশ তো দূর অস্ত। বাঙালিদের অনেকেই থাকতো পাকিস্তানে, মানে পূর্ব পাকিস্তানে। অনবরত যাতায়াত লেগেই থাকত। শিক্ষিত বাঙালিরা চাকরির জন্য কলকাতায় আসতেন, মেসে থাকতেন, আবার ছুটি ছাটাতে দেশে যেতেন, নিজেদের সোনার বাংলাতে। জল জঙ্গলের দেশ, নদী নালা খাল বিল, পদ্মা মেঘনা তারা ছাড়তে পারতেন না। পরিবার পরিজনেরা সব দেশেই থাকত। ছুটি পেলেই তারা তাদের দেশে দৌড়তেন। এই রকমই একটি পরিবার ছিল আমাদের। আমরা এখন যারা পৃথিবী জুড়ে থাকি, কিন্তু আমাদের আদি বাড়ি অধুনা বাংলাদেশের একটি গ্রামে ছিল। অবস্থাপন্ন বাড়ি, চাষাবাদে ভরপুর। সংবৎসরের খোরাকির অভাব ছিল না, বরঞ্চ উদ্বৃত্ত হতো। তার উপর এই পরিবার ছিল ইংরেজি শিক্ষায় শিক্ষিত, তাই তাদের কোনো দিন চাকরির অভাব হয়নি। সুতরাং তাদের অর্থেরও অভাব ছিল না, যা সেই সময় গ্রামগঞ্জের অনেক পরিবারেই ছিল। খাবার হয়তো হয়ে যেত, কিন্তু কাঁচা টাকার অভাব ছিল। শস্যের উৎপাদনের উপর নির্ভর করতে হতো। ফলন ভালো হলে নিজেদের রেখে উদ্বৃত্ত বিক্রয় করে তারা অর্থ জোগাড় করতেন। কিন্তু এই মুখোপাধ্যায় পরিবারের সেরকম কোনো সমস্যা ছিল না। তাদের বাড়িতে পাঁচ ছেলে ছিল, বাবা মা ছিলেন, দুই ছেলের বিয়ে হয়ে গিয়েছিল, তাদের বউরা ছিল, তাদের দুটি তিনটি করে সন্তানও ছিল। মুখোপাধ্যায় পরিবার গ্রামের মধ্যে সর্বার্থে ধনী, কুলীন বংশ। বড় ছেলে মেজ ছেলের যথা নিয়মে বিয়ে হয়ে গিয়েছিল।
এর পরের জনকে আমার বাবারা ধন্দা বলে ডাকতেন। আমি এ বাড়ির বংশধর। ধন জ্যাঠুর পরে আরও দু ভাই ছিলেন, সেজো আর ছোট। এবার তো ধন জেঠুর বিয়ে ঠিক হলো। আমার বাবার ধন্দা। বিয়ে স্থির হয়েছিল শ্রাবণ মাসে। শ্রাবণ মাস ভরা বর্ষা। সেই বছরে নাকি আর কোনো দিন ছিল না। শীতকালে অঘ্রাণ মাঘ এই মাসগুলোতে সমস্যা ছিল। সমস্যা ছিল বলতে অঘ্রাণ মাসে ধন জেঠুর বাবা মায়ের বিয়ে হয়েছিল, তাই হবে না। আর মাঘ মাসে ছেলের নিজের জন্ম মাস। এইসব সময়ে আমাদের বাড়িতে বিয়ে হতো না। বর্তমানে অবশ্য এসব কিছুই মানা হয় না, কেননা আমরা বেশিরভাগ সদস্যই আমেরিকার বিভিন্ন প্রদেশে থাকি, আর দেশে যারা আছে তারাও কলকাতার বাইরে। ধন জেঠুর তো বিয়ে ঠিক হলো। তখনও ধন জেঠু কিন্তু পড়াশোনা করছেন। তিনি কলকাতায় থেকে কলেজে পড়তেন। তার বয়স একুশ বছর। যার সঙ্গে বিয়ে ঠিক হলো তিনিও বালিকা, বারো বছরের একটি কন্যা। আমাদের যে গ্রামে বাড়ি সেখান থেকে বেশ খানিকটা দূরে। যাতায়াত অবশ্যই নদীপথে। আর বর্ষাকালে বাংলাদেশে নৌকা ছাড়া যাতায়াতের কোনো উপায় ছিল না। তা বাবাদের ধন্দার বিয়ে, বড় বাড়ির বড় ব্যাপার, আত্মীয় স্বজনে বাড়ি পরিপূর্ণ। গুরুজনদের আশীর্বাদ নিয়ে বর গেল বিয়ে করতে, সঙ্গে বরযাত্রীও ছিল। তখনকার দিনে মেয়েরা বরযাত্রী যেত না, পুরুষ মানুষরাই যেতেন। আমাদের বাবার ধন্দা মানে আমাদের ধন জেঠুর বিয়ে। তা ধন জেঠুর বাবা, বড় ভাইরা, ছোট দুই ভাই, আরও অনেক বরযাত্রী গেল। নির্বিঘ্নে বিয়ে সম্পন্ন হয়েছিল। বিয়ের পর নতুন কনে বউকে নিয়ে আবার সবাই নৌকায় করে ফেরার জন্য রওনাও দিয়েছিল। সে আমলে বর্ধিষ্ণু পরিবারের বিয়ে, অনেক গহনাগাটি থাকবে, তাই বাড়ির লোক সঙ্গে করে পাইক বরকন্দাজও নিয়ে গেছিল। নদীপথে অনেক নৌকা আসছে। সেই সময় ডাকাতের ভয় ছিল নদীপথে।
বর আর কনে বউ সমেত ধনজেঠুর বাবা এক নৌকাতে ছিলেন। দুজন লেঠেলও ছিল। পাঁচ ছটা নৌকা ছিল, সব নৌকাতেই লেঠেল ছিল। সারিবদ্ধভাবে নৌকাগুলি আসছিল। প্রায় সন্ধ্যা হয়ে এসেছে, পৌঁছতে পৌঁছতে রাত হয়ে যাবে। যখন সন্ধ্যাটা গাঢ় হয়ে এসেছে, চারিদিকে শুধু নদীর কালো জল, পাশের নৌকাতে কি আছে দেখা যাচ্ছে না, এত অন্ধকার। বর্ষার মেঘে আকাশ ঢাকা, একটা তারাও দেখা যাচ্ছে না। শুধু নৌকার ভিতরে একটা হ্যারিকেন জ্বলছে। এমন সময় নিঃশব্দে একটা ছিপ নৌকা এসে দাঁড়ালো বর বউয়ের নৌকার পাশে। ঝপঝপ করে পাঁচ ছটা ডাকাত এই নৌকাতে উঠে পড়ল। তাদের পরনে কালো কাপড়, খালি গা, আর সারা গায়ে তেল মাখা, হাতে তলোয়ার, বল্লম, সরকি, লাঠি, মাথায় বড় বড় সিঁদুরের টিপ। ছিপ নৌকা এত নিঃশব্দে চলে কেউ ভাবতে পারবে না। তাদের মধ্যে যে সর্দার, সে জেঠুর বাবাকে বলল,
কর্তা, গয়নাগাটি টাকা পয়সা যা আছে সব দিয়া দেন, আমরা কোনো ক্ষতি করব না।
ধন জেঠু জোয়ান পুরুষ, তিনি মানতে পারলেন না। তিনি লেঠেলের হাত থেকে লাঠি নিয়ে এক ডাকাতের মাথায় বসালেন। অতর্কিত আক্রমণে সে পড়ে গেল। অমনি সব ডাকাতরা রে রে করে উঠল। একজন সরকি চালিয়ে দিল, ধনজেঠুর বুকে এসে লাগল। ধনজেঠু পড়ে গেলেন। ধনজেঠুর বাবা নতুন বউকে বললেন,
বৌমা, গহনা খুলে দাও।
বৌমা কাঁপতে কাঁপতে সব খুলে দিল।
কর্তামশাই, টাকা পয়সা সব দেন।
তা কর্তামশাই সবার নিরাপত্তার খাতিরে সব বের করে দিলেন। বৌমাটি মূর্ছিত হয়ে পড়ে গেল নৌকার মধ্যে। তখনকার দিনে ডাকাতদেরও অনেক ভদ্রতা ছিল। তারা টাকা পয়সা গয়নাগাটি নিয়ে নিজেদের ছিপ নৌকোয় উঠে হাওয়ার বেগে মিলিয়ে গেল। কোনো নারী হরণ করেনি কিন্তু। পরের দিন নৌকাগুলো যখন গ্রামের ঘাটে গিয়ে লাগলো, সবাই হায় হায় করে উঠল ঘটনা শুনে। জেঠুর মা এসে বৌমাকে হাত ধরে নামালেন। বাড়িশুদ্ধ আত্মীয় স্বজন তাকে অলক্ষী, অপয়া বলে উল্লেখ করতে লাগলো। কিন্তু জেঠুর মা নির্দ্বিধায় বৌমাকে বুকে আগলে ঘরে তুললেন। বৌমা তো বাকশক্তি রহিত, একে তো বয়স কম, তার উপর ঘটনার বীভৎসতায় সে বাকশক্তি হারিয়ে ফেলেছে।
এই বাড়িতে তো আর কোনো মঙ্গলানুষ্ঠান হবে না। ধন জেঠুর অপঘাত মৃত্যুর শ্রাদ্ধ সম্পন্ন হলো চার দিনে। এবার নতুন বউয়ের পালা। সে কোথায় থাকবে, কি করবে? তার বাড়িতে খবর গেল। তখন তো খবর দিতে গেলেও কাউকে যেতে হতো। তা লোক গেল, নতুন বউয়ের বাবাকে নিয়ে এসে উপস্থিত হলো। বাবা তো এসে মেয়েকে জড়িয়ে কেঁদেই অস্থির। তিনি ভাবছেন, এই মেয়ে সারাটা জীবন কি করে কাটাবে? মেয়ে তো পাথর, তখনকার দিনে তো আর বিয়ে দেওয়া যাবে না, মেয়ের ভবিষ্যৎ কি? তিনি বললেন,
মারে, আমার সাথে ফিরে চল নিজের ঘরে।
বাবার মা তখন বললেন, ও যদি না যেতে চায় তাহলে এখানেই থাকবে, আমার ঘরেই থাকবে আজীবন। আমি মরে গেলেও এ কথার অন্যথা হবে না। আমার ছেলেরা আমার কথা অমান্য করবে না। ধন বউ আমাদের ঘরেই থাকবে। সেই থেকে নতুন বউয়ের নাম হয়ে গেল ধন বউ। যে কোনোদিন তার স্বামীকে ভালো করে দেখল না, চিনল না, তার নামেই বউয়ের নাম হয়ে গেল। ধন বউ তার পরিচয় হয়ে গেল। ধনবউ সারা জীবনের মতো এই বাড়িতেই থাকলেন, পরম যত্নে, পরম মমতায়। তিনি ছিলেন বাবাদের বৌঠান। আমরা এই গল্প বাবা জ্যাঠাদের মুখেই শুনেছি। সেই থেকেই জ্যাঠাইমা এই মুখোপাধ্যায় বাড়িতে। আমরা এই জ্যাঠাইমার হাতেই মানুষ হয়েছি। আরও দুই কাকার ছেলেদেরও তিনি মায়ের মতন যত্নে বড় করেছেন। ধনজেঠুর ভাইরা বা ভাই বউরা এই বৌদিকে, ভাইয়ের বউকে অন্তর থেকে সম্মান করেছেন। কোনোদিন কোনো অসুবিধা হতে দেননি তারা। মুখোপাধ্যায় বংশ সে গ্রামের বাড়িতে সুখে শান্তিতেই বাস করতেন, কিন্তু তাদের অনেকেই কলকাতায় চাকরি করতেন। তাই পাকিস্তানের গ্রামে যে খবর যেত না, তারা সেই খবর অনেক আগেই জানতে পারতেন। আমার বাবা কাকারাও তখন কলকাতায় চাকরি করতে শুরু করেছেন। তখন দেশের অবস্থার পরিবর্তন হচ্ছিল, হিংসাত্মক কার্যকলাপ শুরু হয়।
মুখোপাধ্যায় পরিবারের দূরদর্শিতা ছিল। তারা আস্তে আস্তে জমি জমা বিক্রি করতে লাগলো। বাড়িতে অনেক মেয়ে আছে, তারা বুঝতে পারছিল এখানে বেশি দিন থাকা যাবে না। যেহেতু চার ভাই কলকাতায় থাকেন, তাই কলকাতার কাছে সুভাষগ্রাম বলে একটা জায়গায় তারা অনেকখানি জমি কিনলেন। সস্তা গন্ডার দিন অসুবিধা হয়নি। এখানে তারা বাড়ি শুরু করেন। তাদের দেশের বাড়ির মতন বড় বাড়ি। তাদের অসুবিধা হয়নি, কারণ তাদের বাড়িতে চাকরিজীবী ছিল। তারপর তারা তলে তলে জমি বিক্রি শুরু করেছিল। বাড়ি একতলা হতেই তারা ওপার থেকে আসা শুরু করলো। প্রথমে ধন বউ সমেত আরও চার বউ ও ছেলে মেয়েরা আসলো। তারপর তারা বুদ্ধি করে বসত বাটিটিও বিক্রয় করে আসে। পাকাপাকিভাবে সুভাষগ্রামেই চলে আসে তারা। তাদের বুদ্ধিমত্তার প্রশংসা না করে পারা যায় না। তারপরেই শুরু হয় দাঙ্গা হাঙ্গামা। উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতার সাথে সাথে ভারত ভাগ হয়। হয় দুটি রাষ্ট্রের জন্ম, ভারত এবং পাকিস্তান। মুখোপাধ্যায় পরিবারের কোনো অসুবিধা হয়নি। তারা বরঞ্চ আরও দু চারজন গরিব আত্মীয়দের নিয়ে এসেছিলেন। সুভাষগ্রামের বাড়িটিও খুব সুন্দর ছিল। অনেকখানি জমি নিয়েই বাড়ি। বাবার দাদু ঠাকুমার বয়স হয়ে গিয়েছিল। তারা ধীরে ধীরে ইহলোক ত্যাগ করলেন। আমরা ভাই বোনেরা এপারে এসে ধাতস্থ হয়ে গেলাম। যারা স্কুলের উঁচু ক্লাসে ছিল তারা আস্তে আস্তে কলেজে গেল, ছোটরা স্কুলে পড়ছিল। এই প্রজন্ম থেকেই আমাদের বংশ বিদেশ যাত্রা শুরু করে। ধন জ্যাঠাইমা আগের মতনই সংসারের রাজ ধরে রেখেছিলেন। সংসারের সমস্ত অর্থ তাঁর জিম্মাতেই থাকত। সবার ভরসা ছিলেন তিনি। তার তখন মধ্য বয়স। প্রথমে বড় জ্যাঠা দুই ছেলে আমেরিকাতে পড়তে গেল। তারপর মেজ জ্যাঠার ছেলেরা গেল লন্ডনে। আমাদের বাবা জ্যাঠারা এসেছিলেন কলকাতায়। তাদের ছেলেমেয়েরাও দেশ ছেড়ে বিদেশে পাড়ি দিচ্ছিল। বড় দুই জ্যাঠা জেঠিমাও আকাশের তারা হয়ে গেলেন। ধন জ্যাঠাইমা বাড়ি রক্ষা করতে লাগলেন। আমার বাবা মা আর দুই কাকা কাকিমা ছিলেন, জ্যাঠাইমাও ছিলেন। বাবা জ্যাঠারা এমন ব্যবস্থা করে রেখেছিলেন যে জ্যাঠাইমার যেন কোনোদিন আর্থিক অসুবিধা না হয়। সুভাষগ্রামের বাড়িটাকেও জ্যাঠাইমা দেশের বাড়ির মতন প্রাণ দিয়ে আগলাতেন। আমরা ধীরে ধীরে বাড়ি ছেড়ে বেরিয়ে যাচ্ছিলাম নতুন জীবনের সন্ধানে। কালের অমোঘ নিয়মে বাবা মা কাকা কাকিমা ধীরে ধীরে চলে গেলেন। ধন জেঠিমা অনেকদিন বেঁচে ছিলেন।
গ্রাম থেকে যে দু চারজন আত্মীয় স্বজন এসেছিল তারা বংশ পরম্পরায় ধন জেঠিমার দেখাশোনা করেছে। একদিন আমাদের কাছে খবর গেল ধন জ্যাঠাইমা দেহ রেখেছেন। কি আশ্চর্য, আমরা জ্যাঠতুতো খুড়তুতো দশ ভাই বোন পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে সুভাষগ্রামে হাজির। ধন জেঠুর মা কথা দিয়েছিলেন, ধন বোর কোনো অযত্ন হইব না। সত্যিই হয়নি। মৃত্যুর পরেও তিনি আত্মীয় পরিজন পরিবৃত হয়েছিলেন। তার দাহ সংস্কার, শ্রাদ্ধ, শান্তি সব হয়ে গেল। বাড়িতে যারা ছিল তাদের হাতে বাড়ির দেখভালের দায়িত্ব দিয়ে আমরা নিজেদের জায়গায় চলে গেলাম। আমরা প্রত্যেকেই খোঁজ নিতাম আত্মীয় স্বজনের কাছে, তোমরা বাড়িটার দেখভাল করছো তো ঠিক করে? তারা উত্তর দিত, কোনো চিন্তা নাই, তোমাদের ধন জ্যাঠাইমা সব করাইয়া লন। আমরা ভাবতাম গ্রামের মানুষের ভুল ধারণা। বেশ কয়েক বছর পর আমি একবার বাড়ি আসি। আমারও বয়স হয়ে যাচ্ছে, ছেলে বউ কেউই আসতে দিতে রাজি নয়, জোর করেই আসি। এসে দেখি আমি যা ভাবতে পারিনি তাই, বাড়ি ঘর ঝকঝক করছে, উঠোনে একটা গাছের পাতাও পড়ে নেই, ঠিক যেমন করে ধন জ্যাঠাইমা আগলে রাখতেন। আমি এখন সিয়াটেলে থাকি। এসে খেয়ে দেয়ে ঘুমিয়ে পড়েছি। হঠাৎ মাথায় একটা ঠান্ডা হাতে স্পর্শ পেলাম। কেউ যেন আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, বলছে, আহারে কত রোগা হয়ে গেছিস, ভালো করে খাস না বুঝি, ঘুমো, ভালো করে ঘুমো।